তুই সেদিনের ফকিন্নি আজকে তুই কোটিপতি হয়ে গেলি।
অহংকার পতনের মূল।
আমি তোমার সাথে আর সংসার করব না।
বৌমা, বাবা কিছু দিয়ে দেন না বাবা। আল্লাহর রাস্তায় কটা, মা আল্লাহর রাস্তায় আমার কটা টাকা দেন।
চাচা, আপনাকে যে ভিক্ষা দেব ওই টাকাই আমার কাছে নাই। আমার শাশুড়ি অনেক অসুস্থ, দুই চার টাকা যা ছিল ডাক্তার দেখায় আসলাম, ওষুধও আনতে পারি নাই। বাসায় যাব হাইটা যাচ্ছি, একটা যে গাড়িতে যাব তাও পারতেছি না।
হ্যাঁ ভাইজান, আমার বৌমা যা বলতাছে ঠিকই বলতাছে। আমরা পারি না আপনার মতো থালা হাতে ভিক্ষা করতে, পারি না মানুষের বাসায় কাজ করতে, পারি না ঘরে বসে পেট ভরে ভাত খাইতে। আমাদের অবস্থা খুবই খারাপ ভাইজান।
আজকে আমাদের এই অবনতির জন্য দায়ী আমার হাজবেন্ড। ওর খারাপ ব্যবহার, ওর মানুষের সাথে উল্টাপাল্টা কাজ, ওর অহংকারের জন্য সব শেষ। আমাদের মিল কারখানা, ব্যবসা বাণিজ্য সব কিছু আল্লাহ কাইরা দিচ্ছে। আর আজকে আমরা রাস্তায় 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 ঘুরতেছি। তাই চাচা আপনি কিছু মনে করেন না, আসলে আমাদের সামর্থ্য নাই ভিক্ষা দেওয়ার মতো, নইলে আপনাকে ঠিকই আমি ভিক্ষা দিতাম।
মা কিছু মনে করেন না, এটা একটু ধরেন, দেন এই কার্ডটা রাখেন, আপনার স্বামীরে নিয়ে কালকে এই ঠিকানা আইসা পড়েন, আপনার লগে আইন।
ঠিক আছে চাচা, আম্মা চলেন।
হ্যাঁ আল্লাহ দেন ভাই, দেন, আল্লাহর রাস্তায় কিছু টাকা দিয়ে যান ভাই।
বসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
তুই তুই আমাকে এই অফিসে ডেকে এনেছিস? আমি নিশ্চিত তুই এই অফিসটা ভাড়া নিয়ে আমার সাথে ফাইজলামো করছিস। না হয় তুই অফিসের কোনো পিয়নে চাকরি করিস, মালিকের চেয়ারে বসে আমার সাথে ইয়ার্কি করছিস তুই।
আমি কোনো অফিস ভাড়া করিনি আর আমি কোনো বসের চেয়ারে বসিনি। এটা আমার অফিস, আমার চেয়ার। আপনার বাবা ছিল আমার পরম বন্ধু। আপনার বাবা আমাকে বলেছিল ব্যবসার খাতিরে, ব্যবসার জন্য আমার ছেলের কাছে যাও। আমি বড় একটা মন নিয়ে আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনি কি করলেন? আমার কোনো কথা তো শোনেননি, অথচ আমাকে আমার ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দিয়েছিলেন। সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম সূর্য সাহেব, খুব কষ্ট পেয়েছিলাম। তারপর থেকে আমি তিল তিল করে ব্যবসা বাণিজ্য করে আজকে আজকে এই পজিশনে এলাম। আজকে দেখেন আমি সুন্দর একটা দামি চেয়ারে বসে আছি আর আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, তাও লুঙ্গি পরে। প্যান্ট পরারও ক্ষমতা আপনার নেই, শুধুমাত্র আপনার অহংকারের জন্য। অহংকার পতনের মূল।
আপনি মানুষকে মানুষ মনে করেননি। সূর্য সাহেব, যখন মানুষের কাছে টাকা না থাকে, কোনো পয়সা না থাকে, কাজকর্ম না থাকে, তখন কিন্তু মানুষ অসহায়। আমি সেই অসহায় হয়ে আপনার কাছে গিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে মূল্যায়ন করেননি।
বললেই হলো, সেদিনের ফকির নিয়ে আজকে তুই কোটিপতি হয়ে গেলি, তোর একটা অফিস আছে।
তুমি চুপ থাকো। এই যে এই লোকটা তোমার বাবার বন্ধু, তোমার বাবার বয়সী, সে বিপদে পড়ে একটু সাপোর্টের জন্য তোমার অফিসে গেছিল, তুমি কি করছো? সাপোর্ট তো করোই নাই, উল্টা উল্টা এই লোকটাকে তুমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছো। অথচ দেখো, এই লোকটাকে দেখে তোমার শিক্ষা নেওয়া উচিত। কালকে যখন উনি আমাকে ভিজিটিং কার্ড দিছে, আমি তো বুঝি নাই কেন দিছে, এখন আমি বুঝতেছি আসলে উনি তোমাকে সাহায্য করার জন্য দিছে। যে মানুষকে তুমি একদিন অবলীলায় ধাক্কা মেরে ফেলে দিছো, দেখো তোমার খারাপ দিনে সে কিভাবে তোমার দিকে দুহাত বাড়াইছে। তোমার মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু আছে? কিছু নাই। আমি তোমার সাথে আর সংসার করব না।
বৌমা, তুমি যেও না। হাজার হলো সে আমার বন্ধুর ছেলে, আমার বন্ধু আজ পৃথিবীতে বেঁচে নেই। তো ও আমার সাথে যা করলো, আমি যদি তাই করি তাহলে তো সমান সমান হয়ে গেল, তাই না? কালকে থেকে আমার অফিসে চাকরি করবে, ভালো একটা পোস্ট।
আপনি সত্যি সত্যি অনেক মহান মানুষ। আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, আমি আপনার গায়ে হাত তুলেছিলাম, আমাকে আপনি ক্ষমা করে দেবেন। সত্যি আপনি প্রমাণ করে দিলেন বাবারা আসলে অনেক বড় মনের হয়। আজকে আমার বাবা নেই, আর আমার বাবা আমার জন্য এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার বাবার জায়গাটা আজকে আপনি বসেছেন, আর আমি যেখানে আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, আপনি আপনার দু হাত আমার দিকে বাড়িয়ে দিয়েছেন, আমাকে সহযোগিতা করেছেন, আমাকে নতুন চাকরি দিচ্ছেন। এর চেয়ে বড় কিছু হতে পারে না। আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আজকের পর থেকে আপনি আমাকে যেভাবে বলবেন আমি সেভাবেই চলবো।
ক্ষমা চাইতে হবে না পাগল, যাও, মাফ করে দিলাম, আমি মনে কিছু রাখিনি।
চলো বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।